অ্যাকচুয়ালি ও তো অন্য ধর্মের, আমার সাথে এসেছে।
অফকোর্স ভালো। আর আমার সবার সাথে ভালো লাগে না, আমার বেস্ট ফ্রেন্ডের সাথে আমার সব থেকে বেশি এনজয় ফিল হয়, তো ভালো লাগছে। সবাই ঈদ ফেস্টিভ্যালও অংশগ্রহণ করে, তো ঈদে আমরা সবাই মিলে ঘোরাঘুরি।
কারণ আমি আনন্দ নিজের থেকে অনুভূতি করছি বলেই তো এখানে আসছি, তাই না? কেমন কি চেলাম এটা তো অ্যাকচুয়ালি সবার সামনে মনের আশা তো বলা যায় না, এক্সপ্রেস করা যায় না, লাইক প্রেম।
বাট ও ভালো। আজকে তো প্রচুর গরম লাগতেছে। ওভারঅল বলো তুমি, বল।
হ্যাঁ ভালো লাগছে আমাদের, হ্যাঁ আমাদের ভালো লাগছে। অন্যান্য বছর আমরা তো মাত্র এখনই আসলাম, এখন আমরা ভালো করে দেখিনি। ভালো লাগছে, আগের বছর থেকে সেফটি আছে, এখনো কোনো ঝামেলা হয়নি, তো ভালোই লাগছে ওভারঅল আমাদের। মূলত আমরা ঠাকুর দেখতে আর সেলফি তুলতেই বেশি পছন্দ করি।
আর প্রচুর খায় ও, প্রচুর খায়।
তুই খাস না?
ঠাকুর কি দেখা হয়েছে? আইসা দেখলাম মনে হচ্ছে সেলফি নিয়ে ব্যস্ত।
না, ও তো খাবে এখন, আগে ও খাবে পরে
হ্যাঁ আমরা তো ঠাকুর দেখেছি, ঠাকুরের সাথেও সেলফি তুলেছি, এখানেও ছবি তুলছিলাম। খাওয়া দাওয়া এখনো হয়নি।
এই যে আপনার বান্ধবী বললো আপনি হয়তো বেশি খান,
হবে হবে।
খেয়েছি খেয়েছি।
বাট হ্যাঁ, বাসা থেকে খাইছে ও, বাইরে এখন খাবে, প্রচুর খাবে, যা যা আছে সব আইটেম টেস্ট করবে।
কি বলিস,
আপনি খান না?
হ্যাঁ আমি
ও আমার থেকে বেশি খায়। অ্যাকচুয়ালি ও তো অন্য ধর্মের, আমার সাথে এসেছে আর কি। কি চেলাম এটা তো অ্যাকচুয়ালি সবার সামনে মনের আশা তো বলা যায় না, এক্সপ্রেস করা যায় না, লাইক প্রেম।
বাট ও
আমাদের সাথে তো মানে আমার দেখা তো এরকম ঘটেনি, তো আমি তো এটা বলতে পারবো না। আমার সাথে যারা আমার ফ্রেন্ড সার্কেল আছে তারা তো প্রত্যেকেই রেসপেক্ট করে, আমরাও তাদের অনুষ্ঠানে যাই, তারাও আমাদের অনুষ্ঠানে আসে, যেমন ওই এসেছে।
অফকোর্স ভালো। আর আমার সবার সাথে ভালো লাগে না, আমার বেস্ট ফ্রেন্ডের সাথে আমার সব থেকে বেশি এনজয় ফিল হয়, তো ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, না হলে এত দূর আসতাম না। আমার বাসা হচ্ছে শ্যামলীতে, তো এখান থেকে ও না থাকলে কারোর সাথে আসা হয় না।
আপনারা কি দুজন একা এসে না সাথে আসেন?
না,
না, সাথে আমার বৌদি এসেছে সাথে। হ্যাঁ না এরকম কিছু চাইনি এখনো, এরকম কোনো মানে ক্যারিয়ার নিয়ে আমরা ফোকাস, এখন আমাদের ওইসব ব্যাপারে আমাদের এখনো কোনো ভাবনা চিন্তা মনে আসেনি। কেন মনে হয়? কারণ আমরা এনজয় ফিল করতে পারছি। আর এখানে তো আমি অন্য ধর্ম আমাকে দিয়ে তো আর ধর্ম পালন করছি না, আমি উৎসব পালন করছি, আমার আনন্দ হচ্ছে তাই বলেই তো আমি আসছি। এরকম না যে আমাকে জোর করে জবরদস্তি করে আনা হচ্ছে, এরকম তো না।
যেমন আমাদের হচ্ছে ঈদ যখন হয় তখন ও কিন্তু আসে, আমাদের ঈদ ফেস্টিভ্যালও অংশগ্রহণ করে, তো ঈদে আমরা ও সবাই মিলে ঘোরাঘুরি।
কারণ আমি আনন্দ নিজের থেকে অনুভূতি করছি বলেই তো এখানে আসছি, তাই না? কেমন আনন্দ হয় বলতে গেলে তো লাইক ঘোরা ঘুরি খাওয়া, সবার মধ্যে একটা মেলামেশা, আনন্দ অনুভব করি এই।